সিজারে আবার কিসের কষ্ট, শুধু পেট কাটে, এমনটাই শোনা যায় মানুষের মুখে। আরে সাতটা পর্দা কেটে বেবিটাকে দুনিয়ায় আনতে হয়, আধা ঘন্টার মধ্যে তিনটা স্যালাইন শেষ হয়। মোটা সিরিঞ্জে দেওয়া মেরুদণ্ডে সেই ইনজেকশনটা সারাটা জীবন কষ্ট দেয়। যখন অবসের ম্যাটটা চলে যায় তখন গলা কাটা মুরগির মতো ছটফট করতে হয়, আপনজন ছেড়ে পোস্ট অপারেটিভ রুমে থাকতে হয়। এক একটা মিনিট যেন এক একটা ঘন্টার সমান, সময় যেন যায় না। প্রিয় মানুষদের মুখখানি দেখার জন্য ছটফট করা, ঘন্টার পর ঘন্টা কাটা জায়গায় কি যে ব্যথা বলার মতো না। তার সাথে খিচুনি, নিথর দেহে থরথর কাঁপুনি, হাতে ক্যানোলায় স্যালাইন তো চলছেই, অন্যদিকে গলা শুকিয়ে কাট কাট, অথচ এক ফোঁটা পানিও দেওয়া হয় না, কারণ চব্বিশ ঘন্টার আগে নিয়মে নেই। পৃথিবীর সব থেকে বড় ভয় কি জানেন? মৃত্যুর ভয়। তেলাপোকা দেখে ভয় পাওয়া মেয়েটি যখন অপারেশন থিয়েটারে যায় তখন সে মৃত্যুর ভয়টাই পায়। সে ভাবে আজকে আমার জীবনের শেষ দিন। তারপরে সে কান্নাকাটি করে আল্লাহর কাছে এই দোয়াটাই করে, আল্লাহ আমার যাই হোক না কেন তবে আমার সন্তানটা যেন ভালো থাকে। আবার সে এটাও ভাবে, আমি না থাকলে আমার স্বামী সন্তানকে ভালোবাসবে কে? তাই মাকে কখনোই কষ্ট দেওয়া।